বাংলাদেশের মিডিয়া খবর দিয়েছে যে উত্তেজনার মাঝে বাংলাদেশকে কাছে টানছে পাকিস্তান। ওই যে উত্তেজনা মানে ভারত এবং পাকিস্তান এখন যুদ্ধ করে করে এরকম একটা ভাব। সাধারণত এরকম অবস্থায় প্রত্যেক দেশ, অর্থাৎ যারা নাকি যুদ্ধে লিপ্ত হবে হবে ভাব, তারা তো আবার বন্ধু দেশ খোঁজে এবং বন্ধু দেশের সমর্থন খোঁজে, তাই না? তো ভারত যেমন নানা দেশের সমর্থন খোঁজার জন্য চেষ্টা তদবির চালাচ্ছে, তো পাকিস্তানে তো চালাচ্ছে। তো এ পর্যন্ত পাকিস্তানের জন্য সবচেয়ে বুমেরাং সাপোর্টার হিসেবে আমরা দেখছি কাকে? তুরস্ককে, তাই না? এখন বাংলাদেশকেও ওই পাকিস্তান তার পাশে চাচ্ছে। তো এই খবরটা দেখে আমার কিন্তু হাসি পাইল। এখানে বাংলাদেশকে কাছে টানার বিষয়টা তো হাস্যকর হলো না। বাংলাদেশ তো অলরেডি কাছে টেনে বসেই আছে, অর্থাৎ বাংলাদেশ তো অলরেডি পাকিস্তানের কোলে বসেই আছে, অথবা পাকিস্তান বাংলাদেশের কোলে বসেই আছে, তাই না? পাঁচ আগস্টের পরে, পাঁচ আগস্টের এই যে তথাকথিত যে গণ অভ্যুত্থান, তারপরে তো আমরা তো নানা রকম খবর টবর আমরা শুনছি। এখন কোনটা সত্য নাকি মিথ্যা আমরা তো জানি না, বাট বিভিন্নভাবে বিভিন্ন লোকজন নানা খবর দিয়েছে কি যে পাকিস্তানের আইএসআই তাদের লোকজন নাকি বাংলাদেশে আসছে, লালমনিরহাট ঘুরছে, কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প ঘুরছে, সেনাবাহিনীর লোকজনদের সাথে মিটিং সিটিং করছে এবং বাংলাদেশে আবার ওই যে সন্ত্রাসী ঘাঁটি মাটি করা যায় কি না ইত্যাদি ইত্যাদি অনেক কর্মকাণ্ড করছে বলে নানাভাবে নানা কিসিমের খবর আমরা পেয়েছি, যদি মেইন মিডিয়াতে আসে নাই, বাট বিভিন্ন লোকজন বিভিন্নভাবে এই খবরগুলো দিয়েছে, আমরা দেখছি। এবং একই সঙ্গে আমরা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের এই যে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, এই যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে যে ধরনের কোলাকুলি খাই খাতির ইত্যাদি বিভিন্ন অকেশনে আমরা দেখেছি, তাতে যে অলরেডি বাংলাদেশ পাকিস্তানের কোলে বসে আছে বা পাকিস্তান ভারত বাংলাদেশের কোলে বসে আছে, এটা তো বলাই বাহুল্য, তাই না? এখানে নতুন করে কাছে টানার কি কিছু আছে নাকি? আর তা বাদে ভারত আর পাকিস্তান যদি যুদ্ধ শুরু করে, তাহলে এখানে পাকিস্তান যদি নাও চায়, তাহলে বাংলাদেশের আপামর তৌহিদি জনতা, মুমিন মুসলমান, তারা পাকিস্তানের পক্ষেই থাকবে, তারা তো কোনোভাবেই ভারতের পক্ষে থাকতে পারে না। এবং এখানে তারা নিউট্রাল ভূমিকাতেও থাকবে না।
বিষয়টা এরকম হতে পারে যে আচ্ছা ঠিক আছে, পাকিস্তান আর ভারত যুদ্ধ করছে, মারামারি করুক, তারা ধ্বংস হয়ে যাক, তা আমাদের কি, আমরা ওর মধ্যে নেই, আমরা ভারতের পক্ষেও নেই, পাকিস্তানের পক্ষেও নেই, এটা হলো একটা নিউট্রাল পজিশন, তাই না? কিন্তু বাংলাদেশের মানুষ তো নিউট্রাল পজিশনও থাকবে না, তারা কায়মনোবাক্যে তারা পাকিস্তানকে তারা সমর্থন খালি করবেই না। এই যদি যুদ্ধ হয় তাহলে কিন্তু তারা কামনা করবে যে পাকিস্তান যেন এই ভারতকে একেবারে গুঁড়িয়ে দেয়, বিশেষ করে যে পারমাণবিক অস্ত্র টস্ত্র ব্যবহার করে ভারতকে একেবারে মানে গুঁড়িয়ে দেয় এবং ভবিষ্যতে আর ভারত যেন কোনোদিন উঠে দাঁড়াতে না পারে, এটাই তো চায় নাকি? এবং শুধু তাই না, আমার কাছে যেটা মনে হয় যদি সুযোগ থাকে সুযোগ থাকে যে বাংলাদেশের লোককে যদি সুযোগ দেওয়া হয় যে পাকিস্তানে গিয়ে তারা ভারতের এগেনস্টে যুদ্ধ করবে, এই ধরনের সুযোগ টুযোগ যদি থাকে, আমার ধারণা লাখে লাখে, হাজারে হাজারে না, লাখে লাখে মমিন মুসলমানরা পাকিস্তানে গিয়ে এই যে ভারতের এগেনস্টে যুদ্ধ করবে। কারণ বাংলাদেশের মানুষের মধ্যে তো ভয়ঙ্কর রকমভাবে ভারত বিদ্বেষ মনোভাব এবং হিন্দু বিদ্বেষ মনোভাব, বস্তুত ওই যে ধর্মীয় কারণে, বস্তুত ধর্মীয় কারণে। এখন ভারতের সাথে অর্থাৎ ভারতের হিন্দুদের সাথে যদি পাকিস্তানের মমিন মুসলমানদের যুদ্ধ লাগে, তো সেখানে ওই ভারত বাংলাদেশকে যত উপকার করুক, যত কিছু করুক, ধরেন যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ সেখানে সাহায্য করছিল, বা পরবর্তীতে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির জন্যে বাংলাদেশে মনে করেন যে ভারত বিনিয়োগ করছে, অথবা এই যে আমরা কিছুদিন আগে দেখলাম যে, যেটা আমরা আসলে জানতাম না, হঠাৎ করে আমরা জানলাম যে ভারত বাংলাদেশের মধ্য থেকে তেমন কোনো ট্রান্স ট্রান্সশিপমেন্ট বা ট্রানজিশন সুবিধা না নিলেও বাংলাদেশকে কিন্তু সেই সুবিধাগুলো অলরেডি দিত অনেক বছর ধরে, তাই না? ওই যে ভারতীয় যে বিমান ঘাঁটি মাটি ব্যবহার করে ওই যে পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের ব্যবসায়ীরা মালামাল পাঠাতো, তারপর ওই যে ভুটান নেপালের সাথে যোগাযোগ ইত্যাদি। তো এই বিষয়গুলো তো আমরা জানতাম না, হঠাৎ করে ওই ভারত যখন এটাকে বন্ধ করে দিল তখন সেটা আমরা জানলাম। তো এত কিছু উপকার করলো বাংলাদেশের মমিন মুসলমানরা তো আর ওই যে মুশরেক হিন্দুদের প্রতি কৃতজ্ঞ থাকতে পারে না, কারণ ইসলাম অনুযায়ী মমিন মুসলমানরা বিশ্বাস করে যে মুসলমান হলো দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, তাই না? আর অমুসলমানরা হলো কি নিকৃষ্ট মানুষ। তো নিকৃষ্ট মানুষ তো নিজ স্বার্থেই মমিন মুসলমানদেরকে অর্থাৎ শ্রেষ্ঠ মানুষকে সাহায্য করবে। এখানে বিষয়টা তো এমন না যে এই জন্য উৎকৃষ্ট মানুষ অর্থাৎ মমিন মুসলমানরা ভারতের কাছে কৃতজ্ঞ থাকবে, জি না।
তো যাই হোক, এখন ভারত আর পাকিস্তান যদি যুদ্ধ হয়, আমি জানি না আসলে হবে কিনা, কারণ এরকম ঢাক ঢোল তো অনেক বিভিন্ন সময় আমরা দেখি বাজায়, হুঙ্কার মুঙ্কার দেয়, কিন্তু ফাইনালি তো যুদ্ধ টুদ্ধ হয় না। বাট যুদ্ধ যদি হয় তাহলে এখানে পাকিস্তানের সরকারের আহ্বানের দরকার নেই। বাংলাদেশের মানুষ আপামর জনগোষ্ঠী, তৌহিদি জনতা, তারা স্বতঃস্ফূর্তভাবে পাকিস্তানের পক্ষেই থাকবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কারণ বাংলাদেশের মানুষ তো ধর্মীয় কারণে সব কিছু ভুলে যায়। তারা ভুলে গেছে যে একাত্তর সালে পাকিস্তানিরা বাংলাদেশের লক্ষ লক্ষ লোককে হত্যা করছিল, এবং এখনও যে মানুষগুলো বাংলাদেশে আছে তাদের হয় মা, নাইলে বড় বোন, নাইলে তার দাদি, এদেরকে ধরে ধরে রেপ করছিল এই পাকিস্তানিরা আজকে থেকে সেই চুয়ান্ন বছর আগে, তাই না? বাংলাদেশের মানুষ এগুলো ভুলে গেছে। মুমিন মুমিন ভাই ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই, এগুলো তারা মনে রাখে না। ইসলামের স্বার্থে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, ভুলে যেতে হয় আর কি। তো এই জন্যে এখানে এই খবরটা যে দিল যে উত্তেজনার মাঝে বাংলাদেশকে কাছে টান টানছে পাকিস্তান। আরে কাছে টানার দরকার নেই তোরে ভাই, বাংলাদেশের মানুষ আমরা এমনিতেই পাকিস্তানের কাছে আছি, এখন তোমাদের কি দরকার তাই বলো। তোমাদের সৈন্য তোমাদের যুদ্ধক্ষেত্রে দরকার, মমিন মুসলমানদের দরকার, জিহাদি দরকার, খালি আহ্বান জানাও আর বিমান পাঠাও, দেখো মানুষজন লাইন দিয়ে তোমাদের দেশে চলে যাবে। কিন্তু মুশকিলটা হচ্ছে গেলে খাইতে দিবা কি? তোমাদের দেশে তো খাই মানে দুর্ভিক্ষ মতো অবস্থা, ওখানকার লোকজনরাই খাইতে পারে না ঠিক মতো, তাই না? তো বাংলাদেশের মমিন মুসলমান যদি জিহাদ করার জন্যে, বিশেষ করে যে ভারতের সাথে যুদ্ধটাকে তো জিহাদও বলা যায়, আবার হয়তো এটাকে গাজওয়াতুল হিন্দ বলে যে জিনিসটা ঘটবে বলে মমিন মুসলমানরা বিশ্বাস করে, হয়তো এটা এটাও হতে পারে, কি জানি। বাট এই গাজওয়াতুল হিন্দে যোগ দেওয়ার জন্য তো বাংলাদেশের মুসলমানরা তো অধীর আগ্রহে অপেক্ষা করছে, তাই না? কিন্তু মুশকিল হচ্ছে তোমাদের দেশে গেলে পাকিস্তানে, অর্থাৎ পাকিস্তানে গেলে সেখানে তারা খাইতে টাইতে ঠিকমতো দিতে পারবে কিনা এটা কিন্তু সন্দেহ আছে। অতএব বাংলাদেশের মানুষ যদি এই পাকিস্তানে গিয়ে ভারতের এগেনস্টে যুদ্ধ করতে যায় তো খাদ্য খাবার যেন সাথে নিয়ে যায়, <laughs> ওখানে গেলে না খেয়ে মারা যেতে হবে, বুঝছেন? অতএব ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যাওয়ার আগে ওই চাল ডাল তেল নুন ঝাল কিছু পোটলা ফাটলি সাথে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।